গত দুদিন ধরে এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, থামবার তো নাম নেই, এত বিরক্ত লাগছে কি বলবো। গরম তো গরম বলছিলাম বারবার, আবার বৃষ্টি হচ্ছে তাও সহ্য হচ্ছে না। আর এই ঘরে বসে বসে খালি এটা সেটা খেতে মন যাচ্ছে, মনে হচ্ছে এটা খাই সেটা খাই, কিন্তু এমন বৃষ্টি হচ্ছে না বাইরে যেতেও মন চাইছে না। তাই ভাবলাম ঘরে বসে যা আছে তাই দিয়ে আজকে একটুখানি মশলা মুড়ি মাখাই। এমন কিচ্ছু উপকরণ নেই, শসা আছে, পেঁয়াজ আছে, একটু নারকোল ছিল ভেঙে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা, সর্ষের তেল, তাই দিয়েই মাখাবো মুড়িটা। ছোটো ছোটো করে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর নারকেলটা কুচিয়ে নিয়েছি, আর একটু আলু সেদ্ধ মা সকালে মুড়ি খাওয়ার জন্য করেছিল, সেটাও ভালো করে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি সর্ষের তেল, আর বেশ অনেকটা করে নিয়েছি হচ্ছে ঝুরি ভাজা, যেটাকে সবাই সেও ভাজা বলে। আর আমাদের বাড়িতে না ভাজা মশলাও ছিল, মা বেশ মানে কি সমস্ত কিছু দিয়ে একটা মশলা তৈরি করেছিল, সেই দিয়েছি। আমের একটুখানি তেল দিয়েছি, মানে আম তেল, তাই দিয়ে জম্পেশ করে মুড়িটা মাখিয়েছি। দেখতে সাদামাটা হলে কী হবে, ওফ যা দারুণ হয়েছিল, সাথে ঝাল ঝাল লঙ্কার ঝাঁঝ, দারুণ।